আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে হয়তো ইতিমধ্যেই আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটির টপিক কি হতে পারে। পাঁচ আগস্টের পর এনা ট্রান্সপোর্টের বেশ কিছু পরিবর্তন আমরা দেখেছি, তবে এবার সিলেট রুট নিয়েও বেশ ভয়ঙ্কর বার্তা আসছে সামনে। মহাখালী এনা এসি কাউন্টার দখলের চেষ্টা, বিলাস পরিবহনের ব্যানার এনা ট্রান্সপোর্টের ব্যানারের উপর লাগিয়ে দেওয়া সহ নানান অরাজকতার সৃষ্টি হয়েছে এই কয়েকদিনের ভিতর। মহাখালীতে সেদিন কি হয়েছিল এবং এনার পরবর্তী ভাগ্য কি হতে যাচ্ছে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন না টেনে। গত ঈদ উল ফিতরের কিছুদিন পূর্বে বিলাস পরিবহনের বহরে যুক্ত হয় বেশ কিছু ইউনিট মার্সিডিজ বেঞ্জ এসি এবং নন এসি বাস। সেই বাসগুলো দিয়ে তারা যাত্রা শুরু করে মহাখালী সিলেট রোডে। এর আগে ঢাকা বিয়ানীবাজার রুটে চললেও ঢাকা সিলেট রুটে তাদেরকে খুবই কম দেখা যেত, অর্থাৎ তারা শুধুমাত্র বিয়ানীবাজার এবং সুনামগঞ্জে ট্রিপ চালাতো এতদিন পর্যন্ত। তো হানিফের কাছ থেকে মার্সিডিজ বেঞ্জের এসি এবং নন এসি বাস কিনে নেওয়ার পরই মূলত বেশ কিছু ঘটনা ঘটে যায় এনা ট্রান্সপোর্টের সাথে। আমরা সকলেই জানি যে এনা ট্রান্সপোর্টের মালিক খন্দকার এনায়েতুল্লাহ সাহেব একজন আওয়ামী লীগপন্থী রাজনীতিবিদ ছিলেন এবং পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, এরপর থেকে ওনার আর কোনো হদিস মিলছে না। যেহেতু আওয়ামী লীগ সরকারও নেই এবং এনা ট্রান্সপোর্টের মালিক খন্দকার এনায়েতুল্লাহ সাহেবও নেই, সুতরাং এনা ট্রান্সপোর্টের বেশ কিছু ডাউনফল আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পর থেকে নিয়ে এখন পর্যন্ত। বিশেষ করে একসাথে আশি unit Hino A K one J bus golden লাইনের কাছে বিক্রি করে দেওয়া, ঢাকা ময়মনসিংহ রুট অফ করে দেওয়া এবং ঢাকা চট্টগ্রাম রুট অফ করে দেওয়া সহ আরও নানা ধরনের ডাউনফল আমরা ইতিমধ্যেই দেখেছি। যেগুলো হওয়ার কথা ছিল সেগুলোই হচ্ছে আসলে। অর্থাৎ যেহেতু এনা ট্রান্সপোর্ট যখন নতুন করে চালু হওয়ার সময় বেশ কিছু রুট জবরদখল করে চালু করেছিল, তেমনি এনা ট্রান্সপোর্টের ক্ষমতা চলে যাওয়ার পর এখন এনা ট্রান্সপোর্টের সাথে সেটাই হচ্ছে যা ena transport অতীতে করে আসছিল।
একদিক থেকে দেখতে এটা যেমন সঠিক কাজ হচ্ছে, কিন্তু বিপরীত পাশ থেকে জনগণ বা যাত্রী হিসেবে দেখতে গেলে এটা মূলত জনগণেরই ভোগান্তি হচ্ছে। অর্থাৎ দুদিন পর পর ক্ষমতার পালাবদল হবে আর দুদিন পর পর নতুন নতুন অপারেটর এসে জবরদখল করে যা ইচ্ছে তাই করবে। এটা মূলত যাত্রীদেরই এক প্রকার ভোগান্তি ছাড়া আর কিছুই নয়। রাজনৈতিক প্রেক্ষাপট বাদ দিলে যাত্রীদের নিকট মূল বিষয় হচ্ছে সার্ভিস। যে বা যারা তাদেরকে ভালো সার্ভিস দিতে পারবে, ভোগান্তিবিহীন যাত্রা উপহার দিতে পারবে, যাত্রীরা তাদের কাছেই বারবার ফিরে আসবে। আর আমরা সকলেই জানি যে সার্ভিসের দিক থেকে ena transport অন্য সবার চেয়ে আলাদা। এখন বিলাস পরিবহন এসে যদি এনা ট্রান্সপোর্টের চেয়েও ভালো সার্ভিস দিতে পারে তাহলে যাত্রীদের কোনো সমস্যা থাকার কথা নয়। তবে যদি বিলাস পরিবহন এসে এনা ট্রান্সপোর্টের মতো সার্ভিস না দিতে পারে তাহলেই যত সমস্যা। সে যাই হোক, আমরা মূল বিষয়ে ফিরে যাই। অর্থাৎ সেদিন যেটা ঘটেছিল যে আটাইশে মার্চ শুক্রবার ঈদের কিছুদিন পূর্বে বিলাস পরিবহনের লোকেরা এনা ট্রান্সপোর্টের মহাখালী এসি কাউন্টার দখল করতে গিয়েছিল। এনা ট্রান্সপোর্টের মহাখালী এসি কাউন্টারে বিলাস পরিবহনের লোকেরা চেয়ার টেবিল নিয়ে বসে গিয়েছিল এবং সেখান থেকে তারা তাদের টিকিট পর্যন্ত বিক্রি করা শুরু করে দিয়েছিল। শুরুতে আমি একটা ভিডিও ক্লিপ অ্যাড করে দিয়েছি যেখানে দেখা যাচ্ছে যে এনা ট্রান্সপোর্টের ব্যানারের উপর বিলাস পরিবহনের ব্যানার বসানো এবং সেটাকে বাধা দিচ্ছে বেশ কিছু শ্রমিকরা। এখন শ্রমিকদের বাধায় আর কতটুকু কী বা হবে কেই বা জানে, কেননা রাজনৈতিক পাওয়ারের কাছে এখানে আসলে সাধারণ মানুষের চাহিদা বা কোনো কিছুরই দাম নেই। দিন শেষে মূলত বলি হতে হয় সাধারণ মানুষদেরকেই। সেদিন বিলাস পরিবহনের লোকদের আচরণে এটাই মনে হচ্ছিল যে ena transport খুব শীঘ্রই বন্ধ হয়ে যেতে চলছে সিলেট রোড থেকে। এমনকি আমি অনেকের কাছে এটাও শুনেছি যে বিলাস পরিবহন নাকি এনা ট্রান্সপোর্টকে কাউন্টার ছেড়ে দেওয়ার জন্য আলটিমেটামও দিয়েছে। সে যাই হোক, পরবর্তীতে শ্রমিকদের বাধায় এবং আর্মির সহায়তায় তেমন কিছুই করতে পারেনি বিলাস পরিবহন এবং এখনও পর্যন্ত ena transport সিলেট বিভাগের সকল রোডেই চালু রয়েছে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।